প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা মোবাইল ফোন নিয়ে একটা মজার এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি, মোবাইল ফোন দিয়ে আমরা কথা বলি, ইন্টারনেট ব্যবহার করি। এর পেছনে কাজ করে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ। কিন্তু তোমরা কি জানো, মোবাইল ফোনে মাইক্রোওয়েভ ব্যবহার হলেও ইনফ্রারেড ব্যবহার হয় না কেন? চলো বিষয়টা সহজভাবে বুঝে নিই। মোবাইল ফোনে মাইক্রোওয়েভ ব্যবহৃত হয়, কিন্তু ইনফ্রারেড নয় কেন? তোমাদের প্রশ্নটা খুব সঠিক। আসলে মোবাইল ফোনে ইনফ্রারেড ব্যবহৃত হয় না, কিন্তু মাইক্রোওয়েভ ব্যবহৃত হয়। মোবাইল ফোনের টাওয়ারের সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল ফোন মূলত মাইক্রোওয়েভ তরঙ্গ ব্যবহার করে। মনে আছে তো, মাইক্রোওয়েভ অনেক দূর পর্যন্ত যেতে পারে এবং বাধা কিছুটা অতিক্রম করতে পারে। তবে ইনফ্রারেড মোবাইলে ব্যবহার হয় না, তার কিছু নির্দিষ্ট কারণ আছে। চলো সেই কারণগুলো একে একে জেনে নিই। লাইন অফ সাইট দরকার হয়। ইনফ্রারেড তরঙ্গ কাজ করার জন্য ডিভাইস দুটোকে সরাসরি মুখোমুখি রাখতে হয়, অর্থাৎ তাদের মাঝখানে কোনো বাধা থাকা চলবে না। যেমন টিভি রিমোট কাজ করার জন্য রিমোটটা টিভির দিকে তাক করে ধরতে হয়। কিন্তু আমরা যখন মোবাইল ফোন ব্যবহার করি, তখন কি সবসময় টাওয়ারের দিকে তাক করে রাখি? বা তুমি যখন বন্ধুর সাথে কথা বলো, তখন কি তার ফোনের দিকে তাক করে থাকো? একদমই না। মোবাইল ব্যবহারে সবসময় মুখোমুখি থাকা সম্ভব নয়, আর এই কারণেই ইনফ্রারেড মোবাইলে ব্যবহার করা যায় না। দূরত্ব কম। ইনফ্রারেড কেবল খুব কাছের ডিভাইসে ডেটা পাঠাতে পারে। রিমোট কন্ট্রোল দুই পাঁচ মিটারের মধ্যে কাজ করে। মোবাইল ফোনের ক্ষেত্রে আমাদের টাওয়ারের সাথে অনেক কিলোমিটার দূর থেকেও যোগাযোগ করতে হয়। ইনফ্রারেডের এই স্বল্প দূরত্বের সীমাবদ্ধতার কারণে এটি মোবাইল নেটওয়ার্কে ব্যবহারযোগ্য নয়। গতি সীমাবদ্ধতা। ইনফ্রারেডে ডেটা পাঠানোর গতি যদিও দ্রুত, তবুও মোবাইল নেটওয়ার্কের বিশাল পরিমাণ ডেটা আদান প্রদানের জন্য পর্যাপ্ত নয়। আমরা এখন যে হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করি, তার জন্য অনেক বেশি ব্যান্ডউইথ দরকার, যা ইনফ্রারেড দিতে পারে না। আলোকের বাধা। ইনফ্রারেড তরঙ্গ আলো বা সূর্যের আলোতে কাজ কম করে। যদি উজ্জ্বল আলোতে ইনফ্রারেড সিগন্যাল চলে, তাহলে সেটা দুর্বল হয়ে যায় বা হারিয়ে যেতে পারে। মোবাইল ফোন তো আমরা দিনের বেলায় বা বাইরে ব্যবহার করি, যেখানে সূর্যের আলো থাকে। তাই এই সীমাবদ্ধতা ইনফ্রারেডকে মোবাইলের জন্য অনুপযোগী করে তোলে। তাহলে আমরা দেখলাম যে মোবাইলে মাইক্রোওয়েভ ব্যবহার হয় কারণ এটি দূর পর্যন্ত ও বাধা অতিক্রম করে ডেটা পাঠাতে পারে, যা মোবাইল যোগাযোগের জন্য অপরিহার্য। কিন্তু ইনফ্রারেডের বেশ কিছু সীমাবদ্ধতা আছে, যেমন লাইন অফ সাইট প্রয়োজন, স্বল্প দূরত্ব, কম গতি এবং আলোর প্রভাব। আর এই কারণেই ইনফ্রারেডকে মোবাইল ফোনে মূল যোগাযোগ মাধ্যম হিসেবে ব্যবহার করা হয় না। আশা করি এই বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?